ডাইনোসরের লেগ বললেও ভুল হবে না। স্ট্যান্ডার্ড সাইজ আছে, চার পিসের দাম চিকেনের পরিমাণ আমি বলবো যথেষ্ট। আর এর দাম মশলার জন্য প্লাস যে অনিয়নটা ইউজ করা হয়েছে সেটার জন্য কিন্তু বেশ টেস্ট লাগছে। চা শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে এবং কফি শুরু হচ্ছে কিন্তু কুড়ি টাকা থেকে। পুরোটাই কিন্তু বোনলেস পিস দিয়ে করেছে। করে দাম থাকছে কিন্তু মাত্র ষাট টাকা। চিকেন বিরিয়ানি স্টার্ট হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা থেকে। দেখো বসিরহাট হচ্ছে আমার হোম টাউন, ছোট থেকে বড় হয়ে ওঠা কিন্তু এই বসিরহাটেই। আমার ইউটিউব চ্যানেলের কিন্তু কেরিয়ারও শুরু হয়েছে এই কিন্তু বসিরহাট থেকে। তাই আমি চেষ্টা করি এখানে কোনো নতুন দোকান বা রেস্টুরেন্ট যদি ওপেন হয় সেই দোকানের ভিডিও কিন্তু করার। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে কিন্তু hotel Salman and restaurant. ভিতরে যাব, খাবো, কিন্তু তার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমাদের একটু food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be a superstar, just like my avatar. This world is so bizarre, empty out the reservoir. Yeah, I'm taking six.
আর এখানে কিন্তু অ্যাম্বিয়েন্স দেখতে পাচ্ছ কিন্তু খুব সুন্দর করে সাজানো। এই কিন্তু হোটেল সালমানের কিচেন, সিটিং এর ব্যবস্থাটা করা আছে। মোটামুটি এখানে পঞ্চাশ জন মতো বসে কিন্তু খেতে পারবে, সেই ব্যবস্থাটা এখানে করা আছে। মেনু কার্ড দেখে কিন্তু অলরেডি খাবার অর্ডার করে দিয়েছি। এই হচ্ছে কিন্তু হোটেল সালমানের কিন্তু মেনু, যেখানে বিভিন্ন রকম আইটেম আছে, চাইনিজ থেকে শুরু করে সবকিছু এখানে তোমরা দেখতে পাচ্ছ। সবার প্রথমে নিউলি ওপেন হওয়া hotel Salman and restaurant থেকে যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ চিকেন মোমো। এর প্রাইস কিন্তু ছ পিস করে দাম থাকছে কিন্তু মাত্র ষাট টাকা। আর আর এর সাথে কিন্তু স্যুপটা প্রোভাইড করা হচ্ছে আর একটা সস। এবার তোমাদেরকে দেখাই যে চিকেন মোমোর মধ্যে চিকেনের স্টাফিং কতটা থাকছে আর কোটিংটা কতটা মোটা সেটা তোমাদের দেখাচ্ছি। এদিকে একটু কাছে আসো। দেখো এক একটা মোমো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ আছে এখানে। এর ভিতরে দেখতে পাচ্ছ চিকেনের স্টাফিংটা। দেখো চিকেনের স্টাফিং কিন্তু ভরে ভরেই আছে, মানে এক পিস মোমোতে তোমরা যা পাচ্ছ চিকেনের পরিমাণ আমি বলবো যথেষ্ট। আর আর এক একটা মোমোর কিন্তু প্রাইস থাকছে মাত্র দশ টাকা করে, ছ পিসের দাম থাকছে কিন্তু ষাট টাকা। তো অবভিয়াসলি একবার ট্রাই করে দেখাই। দেখো মোমোর মধ্যে একটা পারফেক্ট ব্যালেন্স হয়েছে মশলার জন্য, প্লাস যে অনিয়নটা ইউজ করা হয়েছে সেটার জন্য কিন্তু বেশ টেস্ট লাগে। এখানে দেখো চিকেনের পুরটা কতটা দেওয়া আছে সেটা তোমরা দেখলে এখানে বুঝতে পারছো। এবার একটুখানি সসটা দিয়ে ট্রাই করে দেখি। দাদাদের এখানে সসটা কিন্তু চাইনিজ সস, কোনো নর্মাল সস কিন্তু এখানে প্রোভাইড করে না। হুম স্পাইসি, টক টক, জাস্ট অসাধারণ। আচ্ছা এবারে যে স্যুপটা দেখতে পাচ্ছ কতটা ঠিক এখানে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু প্রচুর রকম ভেজিস আছে। তার সাথে দেখাতে বলবো আর একটা জিনিস, এর মধ্যে কিন্তু চিকেনের একটা টুকরো দেখতে পাচ্ছ এখানে। বেশিরভাগ জায়গায় কিন্তু আমি মোমোর সাথে স্যুপটা খাই না, স্যুপটা আলাদা করে খাই একটাই কারণে যে স্যুপের টেস্টটা কিন্তু বোঝা যায়, সেই কারণেই কিন্তু আমি স্যুপটা আলাদা করে টেস্ট করে দেখছি।
না, তোমাদেরকে একটা জিনিস বলি, বাঁধাকপি দেওয়া আছে, গাজর দেওয়া আছে, তার সাথে কিন্তু এগ দেওয়া আছে। এগ স্যুপ এটা তোমরা বলতে পারো, চিকেনের সাথে কিন্তু এগটা দেওয়া থাকে। অনেক জায়গায় থাকে কেমন হয় যে চিকেন স্যুপটা প্রোভাইড করে, বাট এগ দেওয়া থাকে না। এখানে এগ আর চিকেন কিন্তু তোমরা দুটোই পেয়ে যাবে। আর একটা জিনিস বলার যেটা, এখানে কিন্তু মোমো বিভিন্ন রকম শেপের হয়, দশ থেকে বারো রকম শেপের কিন্তু মোমো হয়। প্লাস এখানে কিন্তু বিভিন্ন রকম কালারিং মোমো তোমরা পেয়ে যাবে। ওকে, Hotel Salman থেকে এবার যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে কিন্তু এগ চাউ, আর এর দাম থাকছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকায় এগ চাউ পাওয়া যাচ্ছে। সুন্দর করে এখানে গার্নিশিং করে দিয়েছে। আরেকটা জিনিস দেখাতে বলবো যে অথেন্টিক চাইনিজ চাউটা এখানে এগের পরিমাণ কতটা দিয়েছে, এবার একটুখানি টেস্ট করে দেখা যাক কেমন টেস্ট। চলো let's do it. একটা টেস্ট পেলাম, আর চাইনিজ চাউমিনটার টেস্ট অসাধারণ লেগেছে। এখানে চাউমিনের ভিতরে কিন্তু প্রচুর রকম মশলা ইউজ করেছে, যেই কারণে কিন্তু টেস্ট অসাধারণ লাগছে। আর একটা জিনিস যে এগের পরিমাণ সেটা কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছে। আর পঞ্চাশ টাকা দাম হিসাবে রেস্টুরেন্টে বসে খাওয়া যায় আমার পক্ষে বলতে পারে অসাধারণ ব্যাপার, টেস্ট কিন্তু অনেক ভালো। এইবার যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসটার দাম কিন্তু থাকছে মাত্র মাত্র নব্বই টাকা। আর এর সাথে দেখতে পাচ্ছ চিলি চিকেন চার পিস থাকছে, দেখতে পাচ্ছ বেশ স্ট্যান্ডার্ড পিস আছে। আর এগুলোর দাম কিন্তু চার পিসের দাম থাকছে মাত্র আর মাত্র একশো টাকা। এবার তোমাদেরকে বলি এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন এর টেস্টটা কেমন হবে। দেখো এখানে যে এগ ফ্রাইড রাইসটা নিয়েছি সেটা দেখাতে বলবো। এখানে কিন্তু লঙ্কান রাইস ইউজ করেছে, আর এখানে কিন্তু এগের পরিমাণ কিন্তু প্রচুর আছে। এখানে দেখতে পাচ্ছ চিলি চিকেন, যেটা এবার একটা চিকেন নিয়ে নিই, একটা চিকেন নিই, অল্প গ্রেভি নিই। এগ ফ্রাইড রাইসটা শুধু শুধু আগে একটুখানি টেস্ট করে দেখি। ফ্রাইড রাইসের রাইসটাকে যেটা ফ্রাই করা হয়েছে সেটা কিন্তু টেস্ট অসাধারণ। আর জিনিস তোমাদেরকে বলি, এখানে কিন্তু এগের পরিমাণ যথেষ্ট দিয়েছে, আর এগটাও কিন্তু টেস্টি টেস্টি লাগছে। প্লাস ফ্রাইড রাইসের সাথে খেতে আরো অনেক ভালো লাগছে। এই পাশে দেখতে পাচ্ছ যেটা চিলি চিকেন, পুরোটাই কিন্তু বোনলেস পিস দিয়ে করেছে। দেখো চিকেনটা কতটা ফ্রেশ তোমরা সেটা দেখলেই বুঝতে পারছো। চিলি চিকেনটা কিন্তু বেশি মোটা করে কোটিং করা না। এবার চিলি চিকেনটা একটু টেস্ট করে দেখি, জাস্ট মুখে দিতেই মিলিয়ে গেল, আর টেস্ট কিন্তু অসাধারণ। গ্রেভিটার সাথে কিন্তু আরো অনেক ভালো লাগছে। একটু গ্রেভির সাথে চিলি চিকেনটা দিয়ে এগ দিয়ে চলো ঝাঁকা নাকা মহাবাড়ি। টেস্টের কথা যদি বলি জাস্ট অসাধারণ। এগ ফ্রাইড রাইস যে নব্বই টাকা এত সুন্দর হয় এটা ভাবা যায় না। প্লাস এই যে চিলি চিকেনটা চার পিস একশো টাকায় দিচ্ছে, অবভিয়াসলি তোমরা এখানে নিও। চিলি চিকেনটা কিন্তু ফ্রেশ চিকেন আছে। চলো ওকে, এবার নেক্সট যে আইটেমটা নিয়ে নিয়েছি সেটা দেখতে পাচ্ছ কিন্তু পোলাও। আর পোলাওয়ের সাথে নিয়ে নিয়েছি যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে ড্রাই চিলি চিকেন। এখানে ড্রাই চিলি চিকেন কিন্তু চার পিস দাম থাকছে কিন্তু মাত্র একশো টাকা। মানে তোমরা যদি নর্মাল চিলি চিকেন গ্রেভি দেওয়াটা নাও সেটার দামও কিন্তু থাকছে চার পিসের দাম একশো টাকা। আর যদি ড্রাই চিলি চিকেন নাও সেটার প্রাইসও কিন্তু একই থাকছে, চার পিসের দাম একশো টাকা। আর বাসন্তী পোলাওয়ের দামও কিন্তু থাকছে নব্বই টাকা, ফ্রাইড রাইসের দাম থাকছে নব্বই টাকা। তোমরা যেটা খুশি সেটা অর্ডার করতে পারো। দেখো এখানে কি সুন্দর করে গার্নিশিং করে দিয়েছে স্যালাড দিয়ে। আর এর ভিতরে দেখতে পাচ্ছ কাজু বাদামের কিন্তু পরিমাণ, কাজু বাদাম আর কিশমিশ ওপর দিয়েই দেওয়া আছে ছড়িয়ে, আর বেশ অনেকটা পরিমাণে দিয়েছে। আমরা সাধারণত দেখেছি বাসন্তী পোলাও কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে হয়, বাট এখানে কিন্তু লঙ্গেন রাইস দিয়ে ইউজ করেছে।
আর এখানে দেখতে পাচ্ছ, আমরা দেখতে পাচ্ছি যে কাজু বাদাম আর কিশমিশের পরিমাণটা জাস্ট দেখো গাইস, কাজু বাদাম কিশমিশের পরিমাণটা যেমন আছে তেমনই কিন্তু বাসন্তী পোলাও দিয়ে একটা দারুণ অ্যারোমা বেরোচ্ছে। এবার চলো এটা একটুখানি টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে। বিরিয়ানিতে যে মিঠা আতরটা ইউজ করা, পোলাওতে ঠিক সেইটা ইউজ করা হয়েছে, মিষ্টি মিষ্টি। দেখো বাসন্তী পোলাওয়ের সাথে সবাই কিন্তু মাটন কষা বা চিকেন কষা বা চিলি চিকেন ট্রাই করে, বাট আমরা ভাবলাম একটুখানি স্পেশাল আলাদা কিছু ট্রাই করবো, ওই জন্য কিন্তু আমরা নিয়ে নিয়েছি এখানে ড্রাই চিলি চিকেন। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু বেশ স্ট্যান্ডার্ড সাইজ আছে, চার পিসের দাম মাত্র কিন্তু একশো টাকা পড়েছে, মানে পার পিস পঁচিশ টাকা। ড্রাই চিলি চিকেনটা ট্রাই করি, দেখো কতটা ফ্রেশ, দেখো দেখতে পাচ্ছ, মানে হাত দিতেই জাস্ট মিলিয়ে যাচ্ছে, এতটাই নরম। ড্রাই চিলি চিকেনটা দিয়ে একটু ট্রাই করা যাক, লেটস do it. হুম দেখো ড্রাই চিলি চিকেনটার মধ্যে যে টক ঝাল মিশ্রণ, সেটা কিন্তু পারফেক্ট একটা ব্যালেন্স আছে। আর সব থেকে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে টেস্ট। টেস্ট কিন্তু আমার জাস্ট অসাধারণ লেগেছে। নর্মাল চিলি চিকেন যেটা খেলাম সেটার থেকে কিন্তু ড্রাই চিলি চিকেনটা বেস্ট খেতে, আর এটা কিন্তু একটু স্পাইসি। বাসন্তী পোলাও দিয়ে ড্রাই চিলি চিকেনের সাথে বাসন্তী পোলাও, let's do it. Top notch, just A one খেতে। আর এখানে কিন্তু তোমরা বিভিন্ন রকম স্যালাডের আইটেম পেয়ে যাবে, আর কি সুন্দর করে গার্নিশিং করে দিয়েছে তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এখানে দেখো বিভিন্ন রকম স্যালাড আছে, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। স্যালাডের আইটেম কিন্তু মাত্র কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে। দেখো এবার যে নেক্সট আইটেমটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে কিন্তু চিকেন বিরিয়ানি, যার প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো টাকা। এখানে কিন্তু চিকেন বিরিয়ানির মধ্যে দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি অনেকটা পরিমাণে রাইস থাকে, বাট আমরা এখানে অনেক রকম আইটেম ট্রাই করেছি, তোমরা জানো। ডেফিনেটলি আমি বললাম একটু অল্প করে প্রোভাইড করতে, কারণ এতটা পরিমাণে বিরিয়ানি কিন্তু আমি খাওয়া সম্ভব না। এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানির মধ্যে কি কি দিয়েছে দেখাতে বলবো। দেখো এখানে একটা লেগ পিস দিয়েছে, যেই লেগটা আমার মনে হয় এটা ডাইনোসরের লেগ বললেও ভুল হবে না, কারণ এত বড় লেগ পিস দিয়েছে। এর সাথে দিয়েছে কিন্তু একটা ডিম, আর ডিমটা ভাই বলতে গেলে কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানিতে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে। চিকেন বিরিয়ানিতে তো ডিমটা আছে, এটা কেউ জানতেই পারছে না এখন। দেখো এখানে রাইসের সাথে আলু দিয়েছে যেটা, সেটার সাইজ হচ্ছে অনুযায়ী আমি বলবো এটা একশো গ্রামের ওপরে আছে। আর রাইসের কোয়ান্টিটি অনেকটা দিয়েছে, এছাড়াও কিন্তু রাইসের কোয়ান্টিটি আরো বেশি থাকে, বাট আমরা বলেছি এখানে অল্প করে প্রোভাইড করতে, তাও যে রাইস দিয়েছে আমি বলবো একজনের পক্ষে ইনাফ। দেখো চিকেন বিরিয়ানি চলে এসেছে এবার আমার হাতে। এখানে চিকেন বিরিয়ানি স্টার্ট হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা থেকে, আর মাটন বিরিয়ানি স্টার্ট হচ্ছে কিন্তু দুশো টাকা থেকে, ঠিক আছে। এইবার চিকেন বিরিয়ানির যে সাইজটা বলবো চিকেনের, সেটা হচ্ছে কি একশো গ্রামের পিস আছে, এর সাথে মোটামুটি একশো গ্রামের একটা আলুর সাইজ পেয়ে যাচ্ছে, এর সাথে ডিম পেয়ে যাচ্ছে, আর এতটা পরিমাণে রাইস পেয়ে যাচ্ছে। দেখো রাইসটা মোটামুটি লং এন্ড রাইস, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, একদমই গরম। আর এখানে দেখো ঝুরঝুর করে পড়ছে, স্মেলটাও খুব ভালো। তো চলো একবার শুধু শুধু রাইসটা ট্রাই করা যাক।
I know you told your friend.
বিরিয়ানি একটা পারফেক্ট ব্যালেন্স হয়েছে, বাট সেন্টটা আমার একটু জাস্ট বেশি লাগলো, এটা আমি দাদাদেরকে বলবো। বাট বিরিয়ানির টেস্ট কিন্তু অসাধারণ লেগেছে। একটা জিনিস তোমাদেরকে দেখাতে বলি, আলুটা ভাই সফটনেসটা তোমাদের একটু দেখাতে বলবো। এই দেখো, ও হো হো, জাস্ট মোমের মতো গলে গেল গাইস। একটু আলুটা শুধু শুধু খাওয়া যায়, আলুর ভিতর অব্দি কিন্তু ফ্লেভারটা গিয়েছে, যেই কারণে কিন্তু বেশ ভালো লাগছে। এবার একটা জিনিস বলি যে চিকেনটা দিয়েছে মোটামুটি আমি বলবো অ্যাভারেজ দেড়শো গ্রাম মতো আছে। এবার কোনো পিস ছোট হয় কোনো পিস বড় হয়, বাট লেগ পিসটা একটুখানি জাস্ট ট্রাই করে দেখা যাক।
হুম, সফটনেসটা এই দেখো, দেখো চিকেনটা দেখতে পাচ্ছ, দেখো একদমই ফ্রেশ চিকেন। আমি দেখ বলেছি তোমাদেরকে যে ফ্রেশ চিকেন হলে কিন্তু একদম কয়ে কয়ে রসুনের কয়ার মতো ছাড়িয়ে আসে। চিকেনটা টেস্ট আছে, প্লাস চিকেনটা যে বিরিয়ানির মধ্যে প্রিপেয়ার করে তৈরি করা আছে না, বিরিয়ানির সেন্টটাও কিন্তু আমি চিকেনের মধ্যে পাচ্ছি, যেই কারণে কিন্তু চিকেন বিরিয়ানির চিকেনটা এক্সট্রা অথেন্টিক টেস্ট লাগছে। এবার সবকিছু মিশিয়ে একটু মিক্স ঝাঁকা নাকা বাইট হবে। চলো অ্যাট লাস্ট তার জন্য একটুখানি চিকেন নিতে হবে, একটু আলু নিতে হবে, ডিম নিতে হবে। চলো ডিম নিলাম, স্যালাড হিসাবে একটু নিলাম, অনেকটা রাইস নিলাম। চলো let's do it, ঝাঁকা নাকা বাইট, জাস্ট টু গুড, অসাধারণ খেতে। বসিরহাট বাসি যদি হয়ে থাকো ডেফিনেটলি কিন্তু এই চিকেন বিরিয়ানিটা একশো টাকায় ট্রাই করে দেখো। ওকে সো অলরাইট গাইস, এখন কিন্তু hotel Salman and restaurant থেকে চলে আসলাম। আর এখানে কিন্তু তোমরা চা বা কফি দুটোই পেয়ে যাবে। তোমরা চা শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে এবং কফি শুরু হচ্ছে কিন্তু কুড়ি টাকা থেকে। ডেফিনেটলি তোমরা ট্রাই করো। তো তোমাদেরকে একটুখানি বলে দিই যে hotel Salman and রেস্টুরেন্টের লোকেশনটা কোথায়। ঠিক ওই পাশে দেখতে পাচ্ছ কিন্তু বলাকা সিনেমা হল, বলাকা সিনেমা হলে কিন্তু একদমই ঠিক পাশে। আর তাছাড়া কিন্তু গুগল ম্যাপ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ডেফিনেটলি এখানে এসে ট্রাই করে দেখো। আর খাবারের টেস্ট যদি বলি, আমার অনেকটা ভালো লেগেছে, তোমরা ডেফিনেটলি ট্রাই করো, এখানে কিন্তু ভালো লাগবে। তো চলো এখন অব্দি যদি ভিডিওটি দেখে থাকো, ভিডিওতে মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং food vlog ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।